এসো হাতে রেখে হাত, আজ করব বায়াত, চলবে আমাদের দিনের দাওয়াত।
আব্দুল্লাহর সাথে ইসলামের পথে।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমু আমু আমু।
ওয়ালাইকুম আসসালাম। কি হলো আবার তোর? এত করে ডাকতেছিস কেন বাবা?
সামনে ঈদ কয়েকদিন পরে, দেখো না আব্দুল্লাহ, ফয়সাল সহ আমার সহপাঠীরা সবাই ঈদের মার্কেট করতেছে। আমাকে ঈদের মার্কেট কখন হবে আম্মু?
দেখ বাবা, তোর বন্ধু বান্ধবদের বাবা সবাই অনেক টাকা ইনকাম করে, আর তোর বাবা একজন দিনমজুর মাত্র, খুবই সামান্য বেতন পায়, যা দিয়ে আমাদের পরিবার চলে কোনো রকমে। আর তোকে মার্কেট কিভাবে করে দিবে বাবা? একটু চিন্তা করো, বিষয়টা বোঝার চেষ্টা করো বাবা।
তাহলে কি হবে না আম্মু আমার মার্কেট?
শোনো আম্মু, কথাটা শোনো। আরে যা, আম্মু চলে গেল, কথাই আর বলারই সুযোগ দিল না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কেমন আছো সবাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি আমরা সবাই। তুমি কেমন আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা কি করো এখানে?
আমরা গল্প করছি এই ঈদে কে কি মার্কেট করলাম তা নিয়ে, সাথে কোথায় কোথায় ঘুরবো তা নিয়ে।
আমি পাঞ্জাবি ও পায়জামা নিয়েছি ভাই, সাথে সুন্দর দেখে জুতা।
আমিও নিয়েছি।
তা সাদিক বন্ধু, তুমি কি কি মার্কেট করলে? হ্যাঁ ভাই, আমিও করেছি।
তুই তাহলে আমাদের সাথে ঘুরতে যাচ্ছিস?
না বন্ধু, যাচ্ছি না, তোমরা এবার যাও, আমি যাব না। আচ্ছা থাকো তাহলে, আমি একটু বাসায় যাই, আমার কাজ আছে।
কি ব্যাপার, চলে গেল কেন? হঠাৎ কি এমন কাজ পড়লো সাদিকের?
আমার মনে হয় সাদিকের বাসা থেকে ওকে কোনো মার্কেট করে দেয় নাই, তাই বেচারা আমাদের মার্কেটে কথা শুনে মন খারাপ করে চলে গেল। চলো আমরা একটু ওর বাসায় খোঁজ খবর নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আন্টি কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছি আমি। তোমরা কেমন আছো বাবারা?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি আমরা সবাই। আন্টি, সাদিকের কি কিছু হয়েছে? সে আমাদের কাছ থেকে উঠে চলে আসলো মন খারাপ করে। বাসায় কি তাকে বকা দিয়েছেন আন্টি? আপনি কি কিছু বলবেন আমাদের?
তেমন কিছু না বাবারা, এমনি অভিমান করে আছে আমাদের উপর।
না আন্টি, আপনি কিছু লুকাচ্ছেন আমাদের কাছ থেকে। সাদিক আমাদের কাছে বসা ছিল, ঈদের মার্কেটে কথা বলতেই সে আমাদের কাছ থেকে চলে উঠে আসলো।
জি বাবারা, সে সকালে এসে আমাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমু আমু আমু।
ওয়ালাইকুম আসসালাম। কি হলো আবার তোর? এত করে ডাকতেছিস কেন বাবা?
সামনে ঈদ কয়েকদিন পরে, দেখো না আব্দুল্লাহ, ফয়সাল সহ আমার সহপাঠীরা সবাই ঈদের মার্কেট করতেছে। আমাকে ঈদের মার্কেট কখন হবে আম্মু?
দেখ বাবা, তোর বন্ধু বান্ধবদের বাবা সবাই অনেক টাকা ইনকাম করে, আর তোর বাবা একজন দিনমজুর মাত্র, খুবই সামান্য বেতন পায়, যা দিয়ে আমাদের পরিবার চলে কোনো রকমে। আর তোকে মার্কেট কিভাবে করে দিবে বাবা? একটু চিন্তা করো, বিষয়টা বোঝার চেষ্টা করো বাবা।
তাহলে কি হবে না আম্মু আমার মার্কেট? শোনো আম্মু, কথাটা শোনো। আরে যা, আম্মু চলে গেল, কথাই আর বলারই সুযোগ দিল না। ও, এই কথা তাহলে।
জি বাবারা, সাদিকের বাবার ব্যবসায় এবছর অনেক লস হয়, আমরা তাকে কিছু কিনে দিতে পারছি না আপাতত।
আন্টি চলি, আমরা অন্য কোনো দিন আবার আসবো।
আচ্ছা বাবারা, আল্লাহ তোমাদের হেফাজত করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু, আমার কিছু টাকা লাগবে।
কেন আব্দুল্লাহ, তোমাকে না ঈদের কেনাকাটা করে দিল তোমার আব্বু? তাহলে আবার টাকা দিয়ে কি করবে?
জি দিয়েছে, আর তেমন কিছু না। জানো আম্মু, সাদিকের বাসায় কেউ ঈদের মার্কেট করেনি, আব্দুর রহিম আঙ্কেল ব্যবসায় লস যাওয়ার কারণে। তাই আমি আর ফয়সাল মিলে কিছু টাকা দিয়ে সাদিকের জন্য তাদের বাসায় কিছু ঈদের সৌজন্য কিনে নেব।
এটা তো অনেক ভালো উদ্যোগ। আচ্ছা, আমি তোমার আব্বুর কাছে টাকা নিয়ে রাখবো, কালকে নিও, কেমন?
আমার অনেক ভালো আম্মু, আল্লাহ রিজিকে বারাকা দিক আমাদের।
আল্লাহ তোমাকে তার দিনের জন্য কবুল করে নিক।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, তুমি এসেছো তাহলে?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দিক। তোমার চিন্তাই করতে করতে আসছি। তা ভাই, আমাদের বন্ধু সাদিক ও তার বাসায় ঈদ উপহার সামগ্রী কিনে দেওয়ার জন্য তুমি কি টাকা ম্যানেজ করতে পেরেছো?
জি ভাই, এই নাও আমার টাকাটা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ধারণার চেয়ে বেশি ব্যবস্থা করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। ভাই, এখন চলো তাহলে কেনাকাটাটা করে নিয়ে আসি।
আচ্ছা চলো তাহলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম বাবারা, তোমরা কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আমরা। আপনি কেমন আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ। তা বাবারা, তোমরা কেন এসেছো এই সময়ে?
আঙ্কেল, আমাদের বন্ধু ও তার পরিবারের জন্য কিছু ঈদের উপহার সামগ্রী কেনাকাটা করতে এসেছি।
ও আচ্ছা, তাহলে কি কি কিনতে চাচ্ছ?
পাঞ্জাবি, জুতা, তার পরিবারের জন্য কিছু।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা আঙ্কেল দেন।
এই যে বাবারা নাও, সবকিছুই ব্যাগের ভিতরে প্যাক করে দিয়েছি।
আচ্ছা, আমাদের মোট বিল কত টাকা হলো আঙ্কেল?
দুই হাজার দুইশত টাকা।
কিছু কম টাকা নেন আঙ্কেল, আমাদের কাছে দুই হাজার টাকা আছে।
আচ্ছা বাবারা দাও তাহলে, কি আর করার।
জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো সবাই ভাইরা? এখন আমাদের বাসায় কি মনে করি?
কেন, আমরা আমাদের বন্ধুর বাসায় আসতে পারি না নাকি?
তা না, অবশ্যই আসবে। এই মুহূর্তে তাই জিজ্ঞেস করলাম। এই নাও আমাদের পক্ষ থেকে উপহার। না, আমি এগুলো নিতে পারবো না। কেন নেবে না? আমরা কি তোমার বন্ধু না? হ্যাঁ, তাহলে নিতে হবে। তাহলে কি আর করার।
তোমরা এগুলো নিয়ে এসেছো কেন বাবারা?
আন্টি, আমরাও আপনার ছেলের মতোই সাদিকের বন্ধু, এইটুকু তো করতেই পারি।
আচ্ছা, তোমরা এত টাকা পেলে কোথায় বাবারা?
বাসায় আব্বুর কাছ থেকে নিয়েছি আন্টি। সাসাকাল্লা খাইরাত।
তোমাদের সবাই ঈদের দাওয়াত রইল।
আচ্ছা আন্টি।
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
এসো হাতে রেখে হাত, আজ করব বায়াত, চলবেই আমাদের দিনের দাওয়াত।
আব্দুল্লাহর সাথে ইসলামের পথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কেমন আছো সবাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি আমরা সবাই। তুমি কেমন আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আল্লাহর রহমতে ভালো আছি। তোমরা সবাই কি করো এখানে?
তুমি জানো না ভাই, আজকে আমাদের নতুন বই দিবে।
ও হ্যাঁ, মনে পড়েছে, বাসায় আব্বুকে স্যার বলেছিল বই দিবে স্কুলে। তাহলে সেটা কি আজ দিবে ভাই?
জি ভাই।
তাহলে চলো সবাই, দেরি কেন আর, নতুন বই নেওয়ার আনন্দই আলাদা। সেই রকমের আনন্দ, নতুন বই নিব, নতুন ক্লাসে উঠব, নতুন নতুন সহপাঠী পাবো, আমার ভাবতেই আনন্দ হচ্ছে।
আচ্ছা চলো সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ টিচার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো সবাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনি কেমন আছেন টিচার?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তোমরা কি বই নিতে এসেছো বাবারা?
জি টিচার।
সবাই তাহলে সামনে আসো, নিজের নাম ও বাবার নাম লিখে বই নাও।
আচ্ছা টিচার।
সকল ছাত্রছাত্রীর জন্য একটি ঘোষণা, আগামীকাল সোমবার সকাল দশটা থেকে তোমাদের ক্লাস চালু হবে। আগামীকাল সোমবার সকাল দশটা থেকে তোমাদের ক্লাস চালু হবে।
তাহলে সবাই কালকে যথাসময়ে ক্লাসে আসবো ভাই।
হুররে, আগামীকাল নতুন বছরের নতুন ক্লাস শুরু।
আচ্ছা ভাই। আসসালামু আলাইকুম টিচার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তোমরা সকলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভালো আছি টিচার। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আজকে তোমাদের প্রথম ক্লাস।
জি টিচার, বাংলা বইয়ের একটি ছড়া পড়ি।
কি ছড়া ফয়সাল?
হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং। এই ছড়াটা পড়তেছি টিচার।
বাবারা, এটা কিন্তু খুবই খারাপ দেখায়। একজন মুসলমানের সন্তান হয়ে তোমরা কিভাবে পারো এই ধরনের ছড়া দিয়ে পড়া শুরু করতে বলো? এগুলো কিন্তু তোমাদের ধোকার মধ্যে রাখার একটা ষড়যন্ত্র। ভালো বিষয় শিক্ষা দ্বারা জ্ঞান অর্জন করতে হবে তোমাদের। তোমরা জানো সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞানের ভাণ্ডার কি?
জি টিচার, আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কুরআন, যা আমাদের নবীর উপর দীর্ঘ তেইশ বছর ধরে নাজিল হয়েছে।
ধন্যবাদ আব্দুল্লাহ। আল কুরআন পড়তে কি ভাষা লাগে বাবারা বলো তো?
আরবি ভাষা।
তাহলে তোমাদের কি করা উচিত বাবারা? সর্বপ্রথম আরবি ভাষা শিক্ষা নেওয়া উচিত, যাতে কুরআনের জ্ঞানগুলো সঠিকভাবে অর্জন করতে পারো। এইসব হাট্টিমাট্টিম পড়ে কিন্তু কোনো লাভ হবে না বাবারা, এর মধ্যে কোনো শিক্ষা অর্জন হবে না, শুধু ভুলের মধ্য দিয়ে তোমরা বড় হবে। তাই যেহেতু মুসলমানের জীবন পরিচালনার জন্যে সঠিকভাবে ইসলামের জ্ঞান অর্জন করা অপরিহার্য, তাই একজন মুসলমানের ব্যক্তি জীবন থেকে শুরু করে জীবনের সর্বস্তরে আল্লাহর বিধিবিধান মেনে নেওয়া ও তার সন্তুষ্টি অর্জন করাই হলো ইসলামের শিক্ষার মূল উদ্দেশ্য। ইসলামী শিক্ষা ব্যবস্থা পরিপূর্ণরূপে ইসলামকে তুলে ধরে। ইসলাম শিক্ষার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার ইবাদত ও অনুগত্য শিখতে পারি, কল্যাণমূলক ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করতে পারি, পরকালীন জীবনে জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তির উপায় জানতে পারি। আর এই জ্ঞান কুরআন হাদিসের মধ্যে পাওয়া যায়। তার জন্য অবশ্যই অবশ্যই আমাদের আরবি শিখতে হবে।
তাহলে আমরা কি করব টিচার? এখন অনেকে তো আমরা আরবি ভাষা জানি না।
আমরা আরবি শিখব কিভাবে টিচার?
তোমরা মক্তব বা কোনো মুফতি সাহেবের কাছ থেকে শিখতে পারো।
আচ্ছা টিচার।
আজকে কি তাহলে আমরা ক্লাসে পড়বো না টিচার?
অবশ্যই পড়বে। কি পড়ানো যায়, কি পড়ানো যায়? ও হ্যাঁ, আচ্ছা বাবারা, আল কুরআনের প্রথম সূরা কোনটা বলো তো?
সূরাহ ফাতিহা টিচার।
তাহলে তোমাদের প্রথম ক্লাস শুরু হবে সূরা ফাতিহা দিয়ে, কেমন? যার সাহায্যে কোনো বিষয়, গ্রন্থ বা জিনিসের উদ্বোধন করা হয় তাকে ফাতিহা বলা হয়। প্রথমত এই সূরা দ্বারাই কিন্তু পবিত্র কুরআন আরম্ভ হয়েছে এবং সমগ্র কুরআনের সারসংক্ষেপ ও অবশিষ্ট সূরাগুলো প্রকারান্তরে এই সূরার বিস্তারিত ব্যাখ্যা। এই সূরা দিয়েই সর্বশ্রেষ্ঠ ইবাদত সালাত আরম্ভ করতে হয়। আসলে এই সূরাটি হচ্ছে একটি দোয়া। যে কোনো ব্যক্তি যদি যথার্থই আল কুরআন থেকে লাভবান হতে চায় তাহলে নিখিল বিশ্বজাহানের মালিক আল্লাহর কাছে দোয়া এবং সাহায্য প্রার্থনা করতে হয়। জ্ঞান অর্জন অপরিহার্য ও একটি জাতির মেরুদণ্ড। তাহলে সেই মেরুদণ্ড শক্ত করব আমরা কিভাবে? আল্লাহ তাআলার হামদ দিয়ে, কেমন?
তাহলে তো অনেক ভালো হবে টিচার, এই হাট্টিমাটিমের চেয়ে।
জি আব্দুল্লাহ, তোমাদের কারোর কি সূরা ফাতিহা মুখস্থ আছে?
জি টিচার, আছে।
অর্থসহ কেউ বলতে পারবা?
অর্থসহ অনেক আগে পড়েছিলাম টিচার, এখন আমার মনে নেই।
আচ্ছা, তুমি তিলাওয়াত করো, আমি অর্থ বলবো শেষে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ আব্দুল্লাহ, তোমার তিলাওয়াত অনেক সুন্দর হয়েছে। আমি তাহলে এবার অর্থ বলি, তোমরা মন দিয়ে শুনবে কিন্তু।
বিসমিল্লাহি রহমান রহিম। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু, বিচার দিনের একমাত্র অধিপতি। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। আমাদের সরল পথ দেখাও, যে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নেয়ামত দান করেছ তাদের পথ নয়, যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। এই হলো সূরার অর্থ।
আলহামদুলিল্লাহ।
কি ফয়সাল, তোমার ওই হাট্টি মাটিম টিমের চেয়ে ভালো না?
জি টিচার, অনেক ভালো এটা।
আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার হাতে আমার জীবন মরণ, আমি তার শপথ করে বলছি, সূরা আল ফাতিহার দৃষ্টান্ত তাওরাত, ইনজিল, জাবুর প্রভৃতি অন্য আসমানি কিতাবে তো নেই, এমনকি পবিত্র কোরআনেও এর দ্বিতীয় নেই। অন্যত্র আরও বলেছেন যে সূরা ফাতিহা প্রত্যেক রোগের ঔষধ বিশেষ।
তাহলে তো এটা সবসময় পড়তে হয়।
আমি আজকেই অর্থসহ মুখস্থ করব ইনশাল্লাহ।
আমিও।
শোনো বাবারা, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষাহীন জাতি মেরুদণ্ডহীন প্রাণীর মতো। সঞ্চিত জ্ঞান ও অভিজ্ঞতাকে নিজের জীবনে সফলভাবে প্রয়োগ করাকেই কিন্তু শিক্ষা বলে। শিক্ষা মানুষকে প্রকৃত মানুষ হতে সাহায্য করে এবং মানব হৃদয়কে অজ্ঞতা ও অন্ধকার থেকে মুক্ত করে জ্ঞানের আলোয় উদ্ভাসিত করে। শিক্ষা বলতে আমরা বুঝি মানুষের মন, শরীর ও আত্মার সমন্বিত বিকাশ সাধন। এই শিক্ষাটা যেন তোমাদের হৃদয়ে তাওহিদের প্রেরণা যোগায় এবং নিজের মধ্যে আল্লাহর প্রেম ও আল্লাহর ভীতি সঞ্চার করে এবং আল্লাহের সন্তুষ্টিতে কাজে লাগে। আল্লাহ তোমাদের ইসলামের জন্যে কবুল করে নিক। আমিন।
আমি।
আমিন।
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।